সুযোগ পেলেন আর আমরা যারা আগে চাচ্ছি আমাদের কথা বলার সুযোগ রয়েছে মাঝখান বেঁচে গেছে আমরা আজকে এই আটটি দল পরিষ্কার করে বলতে চাই সরকারের এখন দায়িত্ব পড়ে গেছে খুব দ্রুত গণভোটের তারিখ ঘোষণা করা এবং গণভোটের তারিখ যদি আগে ঘোষণা করানো হয় আগে বলতে জাতীয় নির্বাচনের আগে নভেম্বরের মধ্যে তারিখ

প্রধান উপদেষ্টা তিনি যেমন সরকারের প্রধান তিনি ন্যাশনাল কনসেন্সাস কমিশনের প্রধান দুই প্রধান দায়িত্বের কারণে এখন ওনার দায়িত্ব পড়েছে পড়েছে দিকে এই সংকট মুক্ত করা সংশয় মুক্ত করা রাজনীতির আকাশে যে মেঘ জমেছে মেঘটাকে দূর করে একটা আলো নিশানা উনি দিতে পারেন এবং সেটা নভেম্বরের মধ্যেই গণভোটের তারিখ দিতে হবে আর জুলাই সনদের ব্যাপারে যে আদেশ জারি ব্যাপারে আমার মুখ্যমন্ত্রী হয়েছি এই আদেশটা খুব অবিলম্বে জারি যত ডিলে হবে তত জাতীয় নির্বাচনের মূল তারিখ কিন্তু সংগঠনের মধ্যে পড়ার আশঙ্কা আছে